গুড মর্নিং ফ্রেন্ডস, আমি তোমাদের গুড মর্নিং কেন বললাম? এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল 5:30। আর আমি এত সকালবেলা কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদের সাথে বলছি। এত সকালবেলা যাচ্ছি আমি দিদি বাড়ি। আর দিদি বাড়ি কেন যাচ্ছি চলো সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে দিদি বাড়ি কেন যাচ্ছি। তো তারপর ওই দেখো সামনে একটা টোটো আসছিলো, তো ওই টোটোটা করে আমি যাচ্ছি স্টেশনে। আর আজকে ওই কাকুটা আমাকে নিয়ে যাচ্ছে কলেজ রোডের ওখান দিয়ে। আর যেহেতু এত সকালবেলা টোটো তো খুব একটা পাবো না, তো উনি বললো যে কলেজ রোডের ওখান দিয়ে আমি নিয়ে যাবো। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। তো তারপরে উনি আমাকে স্টেশনে নিয়ে চলে আসলো। আর এই দেখো আমি স্টেশনে চলে এসেছি। আর যেহেতু সকালবেলা না, তো যেহেতু আমাদের মাঝদিয়াতে মাছের আড়ত আছে, তো সেই কারণে সবাই ওই মাছ নিয়ে যে যেখানে বিক্রি করবে তো সেখানে যাচ্ছে। আর আমি তারপরে দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর সকালবেলা অনেক দিন পর বেরোলাম, বেশ ভালোও লাগছিলো, যদিও বা অত সকাল সকাল এখন তো আর ঘুম থেকে ওঠা হয় না। তো তারপরে এই দেখো আমি চলে এসেছি বগুলা স্টেশনে। তো এবার আমি ট্রেন থেকে নামবো। তো ট্রেন থেকে নেমে দেখো চলে এসেছি আমি, মানে অটোতে উঠে পড়েছি। তো একেবারে চলো আমার দিদি বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তারপরে দেখো আর অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম। তো এই দেখো আমি দিদি বাড়ি চলে এসেছি। আর দিদি বাড়ি কেন এসেছি চলো সেটা তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর চলো সামনে গেলে একটা জিনিস দেখতে পাবে। আর আমার দিদির ছেলে দেখো কান্না করছে।
মা কাঁদাইলো।
কাঁদছিস কেন? তো এসেছে তো মনা।
বলছে মনা আসবে না, আমি তাহলে যাবো না।
আর এই যে আমার মাম্মা, আর ও কান্না কেন করছিল বলো তো?
তুই জানিস ওরম বললে হয়?
তো ওর মা বলেছে, মানে আমার দিদি বলেছে যে মনা তোকে আর
ও ভাই রে।
খেয়ে হয়ে গেছে, খা কমপ্লিট।
স্কুলে দিয়ে আসবে না, তো সেই জন্য কান্না করছিল। এই দেখো আমার বেটা রেডি হয়ে গেছে, আর ওকে নিয়ে আমি যাবো এবার স্কুলে। তো স্কুল গাড়িও চলে এসেছে। আর ও যেহেতু পাঞ্জাবে থাকতো, তো এখানেও নতুন স্কুলে ভর্তি হয়েছে, তাই ওকে এখন কয়েকদিন স্কুলে দিয়ে আসতে হবে, না হলে ও যাবে না। আগে কদিন স্কুল হয়েছে তো আমি দিয়ে আসিনি বলে যাইনি, আর সেই জন্যই কান্না করছিল সকালবেলা। তো ওই কারণেই ওকে আমি দিতে যাচ্ছিলাম স্কুলে। আর এটা কোন ব্রিজ বলো তো, জানলে পারে কমেন্ট করো। আর তারপরে এই দেখো মাঝ রাস্তায় এসে গাড়িটা দাঁড়িয়ে গেছে। কেন বলো তো? যে দাদাটা গাড়ি নিয়ে এসেছিলো, তো ওই দাদাটা ওদের রুট নাম্বার দেওয়া ছিল, তো ওই আই কার্ডটা আনতে ভুলে গেছিলো, তাই। তারপরে দেখো স্কুলে চলে এসেছে। আর ওই দেখো আমার বেটা স্কুল থেকে চলে গেল। আর এই যে স্কুল, নারায়ণা স্কুল, তো কৃষ্ণনগরে নতুন হয়েছে স্কুলটা। তো তারপরে বেটাকে স্কুলে দিয়ে এসে আমি দেখো গাড়ির মধ্যে বসে বসে লেদ খাচ্ছিলাম।
তো তারপরে একটু পরে, যেহেতু অনেক সকালে বেরিয়েছিলাম কিছু খাওয়া হয়নি, তো দাদাটাই বললো চলো একটু চা খেয়ে আসি। তো আমি আর ওই দাদাটা আর একটা দাদা ছিল ড্রাইভার দাদা। তো তারপরে আসলাম একটু চা খেতে। তো তারপরে দেখো চাটা খেয়ে আবার হাঁটতে হাঁটতে গাড়িতে যাচ্ছি। তো কী করবো, তো স্কুলে তো বসতেও দেবে না, ঢুকতেও দেবে না। তো এতে গাড়িতেই ছিলাম, আবার গাড়িতে এসে একটু বসে বসে ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম।
গাড়ির মধ্যে বসে আছি আর ড্রাইভার দাদাটা এসে আমাকে আখের রস দিয়ে গেল। আর গরমে তো আখের রস খেতে কার না ভালো লাগে বলো।
আর দিয়ে ওই ড্রাইভার দাদাটা হচ্ছে একটু আখের রস দিয়ে গেল। তো দাদাটা কিন্তু খুব ভালো ছিল। আর ওই দাদার সাথে আর একটা বন্ধুও ছিল দাদার। তো তারপরে আমি একটু আখের রস খেলাম, খেয়ে টেয়ে আবার এই দেখো গাড়িতেই বসে আছি। তো গাড়ি করে এখন আমরা একটা কোথাও যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি সকালের কিছু খাবার খেতে। তো ওখানে আশেপাশে খুব একটা দোকান ছিল না, আর আমরা যেখানে যাচ্ছি দেখো কোনো দোকানও নেই। তারপর অনেকক্ষণ ঘুরে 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 যাক অবশেষে একটা দোকান পেলাম। আর এই দেখো আমি দোকানে চলে এসে একটু রুটি আর একটু ঘুগনি খেলাম সকালবেলা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপর চলো এই দেখো গাড়ি করে আবার চলে আসলাম মানে স্কুলে, কারণ স্কুলটা ছুটি হয়ে গেছে। তো একেবারে সোজা চলে আসলাম স্কুলে। আর যেহেতু ওদের গরমের জন্য স্কুলটা তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছিলো। তো তারপরে ও কিন্তু খুব দুষ্টু দেখো। আর ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে স্কুলে কী কী করালো না করালো, ও কিন্তু কিচ্ছু বললো না, ও এটা নিয়ে খেলা করছিলো। তো তারপরে চলো গাড়িটা ছেড়ে দিয়েছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর দেখো বাড়িতে চলে এসেছে। আর দেখো ওই দাদাটা নামিয়ে দিয়ে আমাদের নামিয়ে দিল। তো আর এই দেখো দৌড়ে বাড়ি চলে গেল। তো এবার আমি ওখানে বাড়ি যাচ্ছিলাম। আর এই যে আমার মাম্মা ঘুম থেকে উঠেছে দেখো। আর এই যে বাড়িতে এসে রাগ করে গ্লুকন-ডিটা সব ফেলে দিয়েছে, খুব দুষ্টু না।
কি করলিটা কি তুই? কি করলিটা কি? ফেলে দিয়েছিস তো সব গ্লুকন-ডিটা?
তারপরে এই যে আমি ড্রেস চেঞ্জ করে একটু বসে বসে ঘরের মধ্যে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তো আমি আইসক্রিম খেতে খেতে আর এই যে মাম্মাকে হচ্ছে খাইয়ে দিচ্ছিলো আমার দিদি। তো তারপরে আমি আইসক্রিম খেয়ে টেয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে স্নান করে এই দেখো আমি এরা সবাই চা খাচ্ছিলাম। আর যেহেতু চায়ের নেশা আছে, তো ঘুম থেকে উঠলে কিন্তু চা দরকারই লাগে, সে যতই গরম পড়ুক না কেন।
দাও দাও, আমার দাও, আমি নিই।
যাদের চায়ের নেশা আছে তারা কিন্তু ঠিক চা খাবে, সে গরম বলে কোনো কিছু মানবে না।
কিছু বলি না। দাও আমাকে, দাও একটা, দাও আমাকে একটা, দাও আমি খাই।
আর তারপরে এই যে আমার মাম্মা দেখো বিস্কুট নিয়ে খেলা করছে, ও কিন্তু খুব দুষ্টু।
দাও বাবা,
এখন একটু একটু হাঁটা শিখেছে না, খুব দুষ্টুমি করে।
আমার দাও শোনা, একটা দাও, পাপা খাবে।
তো তারপরেই দেখো আমি আর আমার দিদি, যে দিদি চা খাচ্ছিল, আমার সামনে ছিল মাসিমা দিদি শাশুড়ি। তারপর চাটা খেয়ে একটু ছাদে আসলাম আমি রিলস বানাতে। তো তারপরে সবাই ওখানে এসে একটু গুলতানি করছিলো। তারপর সন্ধ্যেবেলা একটু মুড়ি আর সিঙ্গারা খেয়ে নিলাম। তো তারপরে রাত হয়ে গেছে, তো রাত্রিবেলা আমি একটু ভাত খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে চলো এবার।